হ্যালো বন্ধুরা, আমি এমডি ইসলাম মণ্ডল। আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার সেন্টার হচ্ছে কুলগড়িয়া, কুলগড়িয়া বাস স্ট্যান্ডের কাছে, কুলগড়িয়া ফিটনেস জোন। আজকে যার কথা বলবো আমি, তার কথা বলার আগে একটা কথা আমি বলবো, যারা আমার ভিডিওগুলো দেখছেন, ঘটনাগুলো দেখছেন, মানুষকে আমরা সুস্থ করছি কিভাবে আস্তে আস্তে। তো এই ভিডিওগুলো দেখার পরে যদি আপনার ভালো লাগে, আপনার যদি মনে একটা আশা জাগে যে আমিও এইভাবে সুস্থ হতে পারবো বা আমার আত্মীয় স্বজন তাদেরকে আমি সুস্থ করতে পারবো, তো অবশ্যই আমার ভিডিওগুলোতে একটু লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, তাদেরকে শেয়ার করবেন। দেখবেন যারা এইরকমভাবে কষ্ট পাচ্ছে এবং বহুদিন ধরে ডাক্তার দেখাচ্ছে কিন্তু ভালো হচ্ছে না। তো আজকে আমি যার কথা বলবো তার বাড়ি হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্টের কুমনাতে। ওই ভদ্রমহিলার প্রবলেম ছিল ফ্যাটি লিভার, গলা বুক জ্বালা করতো, তার সঙ্গে হাই ব্লাড প্রেশার ছিল, তার সঙ্গে ওনার হাঁটুতে কোমরে বিভিন্ন জায়গায় যন্ত্রণা হতো, হাঁপানির মতো হতো, এরকম বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে উনি আমাদের কাছে আসেন। তো 25শে অক্টোবর প্রথম যখন ওনার বাড়িতে যাই তখন আমরা ঘটনাটা দেখি, ওনাকে চেক আপ করি এবং 100% নিশ্চিত হতে পারি যে ওনাকে আমরা সুস্থ করতে পারবো। তখনই প্রথম ভিডিওতেই আমরা তাকে প্রতিশ্রুতি দিই যে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন, আপনি যদি আমাদের কথা মতো চলেন তো আপনি এখান থেকে একটা ভালো কিছু আশা করতে পারেন বা আপনার যে সমস্যাগুলো আছে সেগুলো ভালো হয়ে যাবে। যাই হোক, আমি আবার বলছি, ভিডিও লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যাদের এরকম সমস্যা আছে তাদেরকে অবশ্যই একবার ভিডিওটা শেয়ার করে দেবেন। তো চলুন দেখি প্রথম দিনে উনি ওনার যে হেলথ প্রবলেমগুলো বললেন সেগুলো কি কি।
নুরজাহান।
নূরজাহান, বাড়ি কোন জায়গায়?
কুমনা।
কুমনা। কুমনা কোথায় এটা? বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
কুমড়া মুসলিম পাড়া, বাঁকুড়া, ইন্দাস থানা।
বাঁকুড়া ডিস্ট্রিক্ট, তাই তো? ইন্দাস থানা। আচ্ছা, এই মুহূর্তে আপনার শরীরে কি কি সমস্যা আছে বলুন?
আমার হাই প্রেশার আছে, পেট জ্বালাপোড়া করে,
হাই প্রেশার, তারপর পেট কিছু খেলেই,
তারপরে গ্যাস্ট্রিক আলসার,
গ্যাস্ট্রিক আলসার, লিভারের চর্বি, এইগুলো বেশি কষ্ট হয় আমার।
আচ্ছা,
শ্বাসকষ্ট,
আর হাঁটুতে যন্ত্রণা হয়, শ্বাসকষ্ট হয়,
আর শ্বাসকষ্টটা আমার বেশি। হ্যাঁ, কিছু কাজ করতে পারি না আমি, না তুলতে পারি না কিছু, তুললেই পারি মনে হয় আমার দমটা আটকে যাচ্ছে করে,
একদম কাজ করতে পারেন না।
চলাফেরা করতেও কষ্ট হয়।
আচ্ছা
সবেতেই কষ্ট হয় আমার। আমি যদি দুটো যদি কাপড় এই যে কাচি না, এমনি করে থাবড়ে গেতে বসে কাচি কলতলাতে।
আচ্ছা আচ্ছা, কত কত এর জন্য কত বছর ধরে ডাক্তার দেখাচ্ছেন?
এই 8 বছর না সত্যি বলছি, কত জায়গায় কত ডাক্তার দেখালাম হিসাব নাই আমার।
ভালো হচ্ছে না? আচ্ছা আচ্ছা,
বর্ধমান থেকে, শিয়ালা থেকে, সব জায়গায় আমি ঘেঁটে দিলাম একবারে হাসপাতালে।
বেশ, ঠিক আছে। বেশ, আপনি আমাদের কাছে আজকে জয়েন করছেন। আজকে ডেট হচ্ছে 25 তারিখ। আমি আপনাকে কথা দিচ্ছি যে আপনি 10 থেকে 15 দিনের মাথায় আপনি উপকার পাবেন। আর যদি পুরোপুরি সুস্থ হতে চান আপনার মোটামুটি 2-3 মাস লাগবে, ঠিক আছে?
তাহলে তার লেগে গেল।
ওই প্রেশার যা কিছু প্রবলেম আছে ওগুলো একদম ঠিক হয়ে যাবে।
তো দেখতে পেলেন ওনার যে সমস্যাগুলো ছিল সেগুলো আমরা দেখালাম। এরপরে আমরা চলুন দেখি ওনাকে 10 দিন পর যখন আমরা প্রথম চেক আপ করতে যাচ্ছি, তো ওনার কি কি সমস্যা থেকে উনি মুক্তি পেয়ে গেলেন 10 দিনের মধ্যে। ওকে, বলুন, নাম বলুন,
নূরজাহান।
একটু জোরে বলুন।
নূরজাহান।
আচ্ছা, বাড়ি কোন জায়গায়?
পূর্ণ।
আজকে কতদিন আমাদের সঙ্গে জয়েন হয়েছেন?
10 দিন।
10 দিনে আপনার কত ওজন কমেছে?
3 কেজি 100।
3 কেজি 100। কী কী শরীরের সমস্যা ছিল যেগুলো ভালো হয়ে গেছে?
আমার এই পেট জ্বালা করে, পেটটা এখনও জ্বালা পোড়া করে।
পেটটা এখনও জ্বালাপোড়া করছে, বেশ।
হ্যাঁ।
আর বাকি?
আর হ্যাঁ।
পেটে আলসার আছে, তাই তো? বেশ, তারপরে বলুন।
আর লিভারের চর্বি।
ফ্যাটি লিভার, যেগুলো ওই ফ্যাটি লিভার এখনও টাইম লাগবে ভালো হতে, যেগুলো ভালো হয়েছে সেগুলো বলুন, এই 10 দিনের মধ্যে যেগুলো ঠিক হয়েছে।
হ্যাঁ। 10 দিনের মধ্যেই হাঁপানিটা কম হয়েছে আমার।
হাঁপানিটা কম হয়েছে। আর হাঁটু যন্ত্রণা?
হাঁটুর যন্ত্রণা কম হয়েছে, হাতের যন্ত্রণা কম হয়েছে।
আর উনি কাজ করতে পারি না একদম, বসতে গেলে খুব কষ্ট, নামাজ পড়তে পারছিলেন না আগে, পারছিলেন না, এখন খুব সুন্দর হয়ে গেছে,
না, এগুলো কাজ ফাজ সবই করতে পারছি। হ্যাঁ, উঠে বসে নামাজ পড়তে পারছি। না, আগে পারছিলাম না। হ্যাঁ, এখন না, এখন সবসময় উঠে বসে নামাজ পড়ছি।
কাজ করতেও পারছেন খুব সুন্দর।
হ্যাঁ, সারাদিনই কাজ করছি।
আর তখন পারতেন না, কি করতেন তখন তাহলে?
না, তখন পারতাম না সবসময়। এই কাজ একটা দুটো করতেন, হাঁপাতেন, আবার ঘরে যেয়ে শুতুন।
আচ্ছা, খুব রেস্ট নিতে হতো।
হ্যাঁ, খুব ডেইলি তো আবার উঠে আসতেন, আবার কাজ করতেন।
বেশ, 10 দিনে যেটা পেয়েছেন ভালো হয়েছে উপকারটা, তাই তো?
হুম।
এরকম ও ডাক্তার দেখিয়ে পেয়েছিলেন এরকম উপকার?
না,
এত তাড়াতাড়ি রেজাল্ট?
ডাক্তার দেখেও বেকার হয়ে যাচ্ছিল।
ভিখারি এসেছিলেন, বেশ, এবারে বড় লোক হয়ে যাবেন।
ডাক্তার দেখেও এমন হচ্ছিল যে আর উঠতে পারছিল না।
হ্যাঁ, মানে ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ার পরেও উঠতে পারছিলেন না, বাড়াবাড়ি হয়ে যাচ্ছিলো।
ওষুধ খেয়ে বাড়াবাড়ি হয়ে যাচ্ছিল তো। হ্যাঁ।
ঠিক আছে। তো 10 দিন পর যখন আমরা ওনার চেক আপ করতে গেলাম, তো আমরা দেখতে পেলাম যে উনি অনেকগুলো সমস্যা থেকে মোটামুটি বেরিয়ে আসতে পেরেছেন। যেমন ওনার হাঁটু যন্ত্রণা কম হয়েছে, ওনার হাঁপানি কম হয়েছে, উনি কাজ করতে পারছিলেন না, সেটা অনেকটা উনি কাজ করতে পারছেন, এনার্জি পেয়েছেন শরীরে। তো তখনও কিন্তু ওনার যে পেট জ্বালা করা, গলা বুক জ্বালা করা, এটা কিন্তু ভালো হয়নি বা অনেকটাই বেড়েছে, বা উনি বলতে চাইছেন যে আমার এটা ভালো হয়নি। তো চলুন এর পরের যে চেক আপ আছে 21 দিনের মাথায়, সেই চেক আপে গিয়ে আমরা দেখব ওনার শরীরটা এখন। বলুন, আপনার আমাদের সঙ্গে মোট কতদিন হলো?
পাপিদা বসে আছে, স্যার বসে আছে। হ্যাঁ, স্যার আবার অন্য জায়গায় যাবেন, হ্যাঁ, রসুলপুর যাবেন, কোথায় যাবেন?
আজ 21 দিন।
21 দিন, তাই তো? টোটাল 21 দিন হলো। 21 দিনে আপনার
হ্যাঁ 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 হ্যাঁ, সব ঠিক আছে।
আজ 22, আজ 22, আজ শুক্রবার, তাই 22 দিন।
আমি স্যারকে বসে আছি, চলে আসবেন।
কত কেজি ফ্যাট লস হয়েছে?
4 কেজি।
4 কেজি। এর আগে 10 দিনের চেক আপে আপনি বলেছিলেন যে আপনার গলা বুক জ্বালাটা হচ্ছে, খুব বেশি হচ্ছে, গলা বুক জ্বালা করছে, তো ওটা এখন কেমন আছে?
না, ওইটা কিচ্ছু অসুবিধা হয় না, খালি পেটে জ্বালা করছে, ওইটা কিচ্ছু অসুবিধা হয় না।
গলা বুক জ্বালাটা আগে হচ্ছিলো, ওটা ঠিক হয়ে গেছে, 21 দিনের মাথায় ঠিক হয়ে গেছে।
ওইটা ঠিক হয়ে গেছে। ঠিক হয়ে গেছে।
আচ্ছা, হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা, হাঁপানি ওগুলো
না, ওইটা এইটা কিন্তু এই কিন্তু একটু লাগে, এই আগে যেমন কষ্ট করছি তার থেকে ভালো আছি।
আচ্ছা বেশ, ঠিক আছে। তাহলে মাত্র 21 দিনে আপনি অনেক ভালো আছেন।
হ্যাঁ, একদম ভালো আছি, 10 দিনের মধ্যে একদম ভালো আছি।
ডাক্তার দেখিয়ে যেটা 10 দিনের থেকে এখন আরও বেশি ভালো আছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ওকে। তো দেখলেন 21 দিনের মাথায় উনি বললেন যে ওনার যে গলা বুক জ্বালা করছিল সেটা এখন আর করছে না। শুধু সমস্যার মধ্যে একটি সমস্যা ওনার রয়েছে, যেটা উনি বলতে চাইলেন যে ওনার শুধুমাত্র পেটটা জ্বালা করছে। তো আমরা এরপরে এক মাস পরে আবার চেক আপ দেবো। এক মাস পরে চেক আপে ওনার প্রবলেমটা কতটা কি আছে আমরা দেখব। বলুন, আপনার নাম বলুন,
নুরজাহান,
বাড়ি কোন জায়গা?
হোমনা।
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল শরীরে?
আমার প্রেশার, আমার পেট জ্বালাপোড়া করতো, খেলে হজম হতো না, পায়ে হাতে যন্ত্রণা হতো, মাঝে মাঝে মাথা যন্ত্রণা হতো,
কাজ করতে পারতেন না, শ্বাসকষ্ট হতো।
কাজ করতে পারতাম না, শ্বাসকষ্ট হতো।
এখন শরীরটা কেমন আছে?
এখন ভালোই আছে না,
একদম ভালো, মানে কাজ করতে পারছেন, সব কিছুই করতে পারছেন।
হ্যাঁ সবই পাচ্ছি।
কতদিন হলো, কত কেজি ওজন কমেছে?
এক মাসে 5.5 কেজি ওজন কমেছে।
ওকে, দেখতে পেলেন ওনার যখন এক মাস পেরিয়ে গেল আমাদের সঙ্গে, এক মাসের মধ্যে উনি কিন্তু প্রায় অনেকটাই রিলিফ পেয়ে গেছেন বা পুরোপুরি প্রায় ভালোর দিকে চলে এসেছেন। এরপরে আমরা ফাইনাল ভিডিও দেখব 2.5 মাস পরে, মাঝখানে আর আমরা কোনো ভিডিও করিনি। তো এখন উনি 2.5 মাস পরে পুরোপুরি সুস্থ আছে। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনার যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সেই মানুষদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন যারা কষ্ট পাচ্ছে। তো যদি সম্ভব হয় আমাদের দ্বারা, আমরা অবশ্যই তাকে হেল্প করার চেষ্টা করব আমাদের যে সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী। আর একটা কথা বলে দিই যে এখানে যে ঘটনাগুলো দেখানো হচ্ছে কোনোটাই বানানো নয়, আজগুবি নয়, সমস্তটাই বাস্তব সত্য এবং তার ঠিকানা, তার নাম সব কিছুই এখানে যা জানানো হচ্ছে, যে কেউ এটাকে সরাসরি গিয়ে ভেরিফাই করতে পারে। তো আবার অনুরোধ করছি, ভিডিও অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আরও বেশি বেশি মানুষকে আমরা সাহায্য করতে পারি, তাদেরকে কষ্ট থেকে, যন্ত্রণা থেকে আমরা যাতে মুক্তি দিতে পারি এবং তাদেরকে যাতে আমরা মেডিসিন ফ্রি করে দিতে পারি। Okay, thank you. আপনার নাম বলুন।
নুরজাহান।
আপনি কতদিন আমাদের সঙ্গে আছেন?
2.5 মাস হবে।
2.5 মাস। আচ্ছা, আমাদের সঙ্গে জয়েন করার আগে আপনার শরীরে কি কি সমস্যা ছিল?
আমার পেটে যন্ত্রণা হতো, যাই খেতুন পেট জ্বালা করতো, পানি খেলেও পেট জ্বলতো, আর যা খেতুন গ্যাস হতো, আর হাই প্রেশার ছিল, আর হেঁটে যন্ত্রণা, কোনো যন্ত্রণা,
এখন শরীরটা কেমন আছে? পেট জ্বালা কমেছে?
এখন শরীরটা পেট জ্বালা কমে গেছে, সবই ভালো।
আর হয় পেট জ্বালা হয় আর?
না, আলাদাই কিছু হয় না,
মানে একদম ভালো হয় না, মানে ভালো হয়ে গেছে একদম, আর হয়ই না?
হ্যাঁ, একদম।
হাঁটু যন্ত্রণা হয় আর?
না।
আর কোনো এতে আর যেখানে যেখানে ভালো হয়ে গেছে, মানে কোনো কিছু আর হচ্ছে না, একদম সুস্থ।
না, কোনোটা হচ্ছে না, কোনোটা জায়গা ভালো হয়ে গেছে। না, তার মধ্যে স্যার এই যে এইটা হাড় বেরোচ্ছে, এই আঙুলটা যন্ত্রণা হচ্ছে।
ওটা কতদিন হচ্ছে?
এটা হচ্ছে অনেকদিন হাতে এই আঙুলটা নেমে গেলে বহু ঝান্টা বেরিয়ে যাচ্ছে, আবার যেমনি নেমে যাচ্ছে আর উঠতে গেলে।
এমনি যেগুলো নিয়ে, যে সমস্যাগুলো নিয়ে আপনি ভর্তি হয়েছিলেন আমাদের কাছে, সেগুলো আর নেই তো একটাও?
না, ওইসব কিছু আলাদা না।
তাহলে দেখলেন আমরা ওনাকে কিভাবে সুস্থ করলাম। উনি সেহারা থেকে শুরু করে বর্ধমান থেকে শুরু করে সমস্ত ডাক্তার বাড়ি ঘেঁটে দিয়েছিলেন ওনার ভাষায়, যে আমি সব কিছু ঘেঁটে দিয়েছি, আমি ভালো হতে পারছি না, সুস্থ হতে পারছিলাম না, সেই জায়গা থেকে ওনাকে আমরা সুস্থ করলাম। এরকম আরও অনেক ভিডিও আমার কাছে আছে, মেমোরি কার্ড ফুল হওয়ার উপক্রম, যে কারণে আমাকে চ্যানেলের মাধ্যমে এগুলোকে আপলোড করে দিতে হচ্ছে, যাতে এগুলো আমি সংরক্ষিত করে রাখতে পারি রেজাল্টগুলো। পাশাপাশি আরও মানুষ যাতে জানতে পারে এবং তারা যাতে এই ভিডিও দেখে তারা যাতে নিজেদেরকে সুস্থ করার জন্য আমাদের কাছে আসতে পারে এবং নিজেদেরকে সুস্থ করতে পারে, এই উদ্দেশ্য নিয়েই আমার এই ভিডিওগুলো বানানো বা ছাড়া। ওকে, thank you, ধন্যবাদ।